না। না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আর তো ফিরে আইবা না রে দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না। ফাঁকি সবই তোমার মিশে, চোখ বুজিলে একবার তুমি হায়রে, চোখ বুজিলে একবার আর তো ফিরে আইবা না, দুনিয়া থাকার জায়গা না। না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আর তো ফিরে আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। বালাগন উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি সুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। মুআসসাস মুহতারাম, ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অধীনে কালিয়ারা ইসলামী যুব সংঘ উদ্যোগে পঁচিশতম বার্ষিক বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সুযোগ্য সুনামধন্য সভাপতি, আড়াইবাড়ির দরবার শরীফের সম্মানিত পীর গোলাম কবির সাইদি পীর সাহেব, আল্লাহ তার গোলামকে হায়াতে তৈয়বা সিয়াতে কুল্লিয়া দান করুক, সবাই বলেন আমিন। আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সময় কম, এই জন্য সবার নাম ওইভাবে ধরতে পারছি না, কয়েক মিনিটের ভিতরে আমাকে শেষ করতে হবে, হুজুর চলে আসবে। আজকের মাহফিলের সৌজন্য কাজী মোহাম্মদ মামুন, হাফিজ মোহাম্মদ আবু কাইসার, কারি তুফাজ্জল হক সহকারে অন্যান্য ওলামা একরাম। আলোচনা রেখেছেন হাফিজ কারি নুরুল আমিন, আলোচনায় রেখেছেন আমার ছোট ভাই বিশিষ্ট আলেমীদ্বীন তরুণ উদীয়মান বক্তা জনাব হিফজুর রহমান নাঈম। আল্লাহ তার এই গোলামের কণ্ঠকে গোটা পৃথিবীর জন্য আল্লাহ কবুল করুন। আলোচনা আসতে পারে নাই আপনাদের কুমিল্লার সন্তান বিশিষ্ট ইসলামিক স্কলার জনাব মনিরুল ইসলাম মজুমদার, আল্লাহ তার এই গোলামের ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করে নিয়ে। আজকের মাহফিলের মধ্যমণি প্রধান চিফ গেস্ট, আজকের মাহফিলের যিনি প্রধান, শুধু কুষ্টিয়া থেকে আগত কোটি কোটি যুবকদের আইডল আলহাজ হাফিজ মাওলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, আল্লাহ তার এই গোলামের কণ্ঠকে কবুল করে নিক এবং তাকে সুস্থতা দান করুক, সবাই বলেন আমিন। আজকের মাহফিলের অতিথিবৃন্দ আছেন, সবার যারা এসেছেন তাদের নাম নাম জনাব ডাক্তার মামুনুর মামুনুর রহমান, জনাব কাজী মারুফ হোসেন, জনাব এম এ আব্দুল মান্নান, জনাব মোস্তফা মাহমুদ সরোয়ার, জনাব ইমরুল কাদির ভুইয়া। আল্লাহ তার প্রত্যেকটি গোলামকে কবুল করুক, বলেন আমিন। মঞ্চে বসে আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া নাইব রাসূল, সামনে বসা দিনদার ইমানদার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, থেকে থাকলে বিভিন্ন পেশাজীবী চাকরিজীবী শ্রমিকজীবী ভাইরা, আরও থেকে থাকলে পর্দাড়ালের সম্মানিতা সরলা অবলা অতি সাধবী অতি গুণে গুণান্বিত মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান মনিব আমাদেরকে ভালোবেসে মহব্বত করে এমন একটা যুগ উপহার দিলেন, যেই যুগে আর টেনশন আমাদের অতটা নয়, আগের মতন যেমন টেনশন ছিল এই টেনশন নাই। যে মহান আল্লাহ পাক আমাদেরকে একটা যুগ উপহার দিলেন, যেই যুগে কোনো জালেম শাসক স্বৈরা শাসক আর আমাদের মাঝে আসবে না, এমন একটা যুগ আমাদেরকে দিলেন। আমাদের বুকের উপর থেকে একটা বড় পাথর সরিয়ে দিয়েছেন, যে মহান আল্লাহ পাক এই পাথরটাকে সরিয়ে দিলেন। পাথরটার নাম আমি দিয়েছি ইন্ডিয়ান পাথর। কি পাথর? ইন্ডিয়ান পাথর। যে মহান আল্লাহ পাক ইন্ডিয়ান পাথরটাকে আমাদের বুকের উপর থেকে সরিয়ে আবার ইন্ডিয়ার জায়গায় ফিরিয়ে দিয়েছেন। এই জন্য সে মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দেশারি জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় নষ্ট করব না। ইতিহাসের পাতায় পড়েছেন আইয়ামে জাহিলিয়া, পড়েন নাই? পড়েছেন? অথচ বর্বরতার যুগ, অন্ধকারের যুগ, মূর্খতার যুগ, নারী ধর্ষণ থেকে শুরু করে লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, ইয়াবা, গাঁজা, মদ, ফেন্সিডিল, মানুষের কোনো গণতন্ত্র অধিকার ছিল না। সেই যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া। কথাকে বুঝতে পারছেন? আচ্ছা, এমন একটি যুগ, সেই যুগে মা রসুলকে পৃথিবীতে আগমন ঘটালেন। অন্ধকারের যুগ, মূর্খতার যুগ। সাড়ে পনেরোটি বছর আমরা দেখেছি এটা ছিল আওয়ামী জাহিলিয়া। কথাকে বুঝতে পারছেন? ওটা ছিল আইয়ামে জাহিলিয়া আর এটা ছিল আওয়ামী জাহিলিয়া। ওদের সিস্টেম আর এদের সিস্টেম একই। কথাকে বুঝতে পারছেন? ওরা ওই জামানায় লুটপাট, সন্ত্রাস, মাদক সন্ত্রাস দিয়ে ধর্ষণ থেকে শুরু করে কোনো কমতি ছিল না, মানুষের বাকশক্তি ছিল না। এই সাড়ে পনেরোটি বছর আওয়ামী শাসক, এই জালেম শাসক একই কায়দায় তারাও মানুষের গণতন্ত্র কেড়ে নিয়েছিল। কথা বলে ঠিক কিনা? তারা মানুষের বাকশক্তি কেড়ে নিয়েছিল। মুসা আলাইহিস সালাম ফেরাউনের ভিতরে দ্বন্দ্ব হওয়া, এটা কোনো গালগল্প না, তাফসীর, কথা বলে ঠিকই না। মুসা আলাইহিস সালামের সাথে যুদ্ধ হয়, মনে করব বাকশক্তি হয় যেগুলো হয় এগুলো ফেরাউন, ফেরাউন খোদাই দাবি করেছিল, কিন্তু জনগণ তাকে খোদা বলে মানে নাই। কথা ঠিকই না?
চামচারা বলল, হুজুর আপনি যদি খোদা বলে দাবি করেন আর খোদাই যদি আপনি মনে করেন আমি খোদা, তাহলে আপনি এই সমাজের জ্ঞানীদেরকে হত্যা করতে হবে, আলেমদেরকে হত্যা করতে হবে। ফেরাউন বলল, কোনো ব্যাপার না, আলেমদেরকে হত্যা করা। হাজার হাজার আলেমদেরকে হত্যা করলেন, হাজার হাজার জ্ঞানীদেরকে হত্যা করলেন। ওই সময় আলেমদের এবং জ্ঞানীদেরকে হত্যা করা হলো, কারণ তার চিন্তা ছিল এই যে সমাজটাকে যদি আমি মূর্খ বানাতে পারি, শিক্ষা ব্যবস্থাকে এমন পর্যায়ে নিয়ে গেলেন, শিক্ষা ব্যবস্থা যাতে ধ্বংসের প্রান্তে দাঁড় করিয়ে দিলেন, যাতে এই সমাজের মানুষ শিক্ষিত না হবে, মানে মূর্খ হয়ে থাকবে, যাতে আমাকে খোদা বলে মেনে নেবে, এমন টার্গেট তার চিন্তাধারা। সেভাবে তিনি হত্যা করলেন এবং শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের প্রান্তে দাঁড় করালেন। একই সিস্টেমে ও জামানায় সাড়ে চারশো বছর ক্ষমতায় ছিলেন ফেরাউন। কত বছর? সবাই জয় চিল্লাই বলেন, এখনো ভয় আছে? এখনো ভয় আছে? কিসের ভয়? হারামখোররা সব পালিয়েছে, আর আপনাদের বড় হারামখোর ধরা খাই গেছে। কথা বলেন, আপনাদের এই বড় হারামখোর ধরা খাই গেছে। ফেরাউন সাড়ে চারশো বছর ক্ষমতায় ছিল। কত বছর? ফেরাউন পুরুষ না মহিলা? জোরে বলেন, পুরুষ। আর আমাদের দেশে যিনি ছিলেন ইনি হচ্ছেন লেডিস ফেরাউন। কি ফেরাউন? উনি পুরুষ ফেরাউন আর ইনি হচ্ছেন লেডিস ফেরাউন। উনি দুলাভাই, ইনি হচ্ছেন শালী। কথা বুঝতে পারছেন তো? এই শালী দুলাভাইয়ের কাছ থেকে সব সিস্টেমগুলো নিয়েছিল। ওই জামানায় যেভাবে মানুষকে হত্যা করেছে, গুম করে রাজনীতি করেছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, নাস্তিক বানিয়েছে, একই কায়দায় এই হারামখোর নারী, কুলাঙ্গারি নারী, পৃথিবীর শ্রেষ্ঠ একজন কুখ্যাত একজন লেডিস ফেরাউন এ দেশটাকে ধ্বংসের প্রান্তে দাঁড় করিয়ে চলে গেলে। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, তাকে আনতে হবে, ফাঁসিতে ঝোলাতে হবে, পৃথিবীর ইতিহাস গড়তে হবে। আজ পর্যন্ত কোনো নারীর ফাঁসি হয় নাই, কিন্তু এই জঘন্যতম নারীকে ফাঁসি দিয়ে ঝোলাতে হবে, শাহবাগে এক সপ্তাহ রেখে দিতে হবে। কথা বলে ঠিক না? কারণ তারা ক্ষমতায় এসে সাতান্ন জন সেনার রক্ত চুষে খেয়েছে। কতজন? সাতান্ন জন সেনা আর কর্মকর্তা দিয়ে চুয়াত্তর জনের রক্ত তিনি প্রথমে খেয়েছে, রাস্তা ক্লিয়ার করেছে। বিএনপি পন্থী, অন্যান্য পন্থী, জামাতপন্থী, যারা মেজর জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল থেকে শুরু করে সেনাবাহিনীর অর্ধ কর্মকর্তা, যারা বড় বড় অফিসার, তাদেরকে রাস্তা পরিষ্কার করে ফেললেন। আমার ভাইরা, তারপরে শুরু হলো বাংলাদেশ জামাত ইসলামের উপরে নির্যাতন অত্যাচার। আমার ভাইয়েরা, গুম, খুন, হত্যা, রাহাজানি, ধর্ষণ থেকে শুরু করে মাদক থেকে শুরু করে টাকা পয়সা লুটপাট থেকে শুরু করে তারা কোনো দিক থেকে কমতে হয় না, সবসময় চ্যাম্পিয়ন। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত তারা এদেশের মানুষকে হত্যা করল। শাহবাগ থেকে শুরু করে নাস্তিকগুলো উল্লাস মাতোয়ারা হলো। বাংলাদেশ জামাত ইসলাম পাঁচজন নেতাকে ফাঁসি দিল, অসংখ্য জামাত ইসলাম ছাত্র শিবিরকে গুম, খুন, হত্যা করলো এবং হেফাজতের হাজার হাজার নেতাকর্মীকে তারা হত্যা করলো। শেষ পর্যন্ত আল্লামা সাইদি রক্ত খেয়ে তারা শেষ হয় নাই। শেষ পর্যন্ত আমার দেশের তরুণ তরুণী ছাত্রর বুকের তাজা রক্ত তারা চুষে খেয়েছে। কথা বলে ঠিক কিনা? তারপরও ক্ষান্ত হয় নাই। শেষ পর্যন্ত বলছে, আমি কি করেছি? তুমি কি করেছো মানে? তোমার জন্মটাই পৃথিবীতে জন্য একটা জঘন্যতম। কথা বলে ঠিক কিনা? তোমার এটাই অপরাধ, আর কোনো অপরাধ নাই। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, আপনাদের এই হারামখোর আর এফ সালমান রহমান, ওই দলের ভিতরে দুইজন মানুষ ছিল, একজন অলি আর একটা দরবেশ। কয়জন? অলি ফরজ নামাজ পড়তো না, তাহাজ্জুদ মানে তাহাজ্জুদ পড়তো সত্তর থেকে আশি টাকা। আর আপনাদের এই দরবেশ ব্যাংক ব্যালেন্স যা আছে, জমি জায়গা সব লুটপাট করছে, বুড়ো করলে আবার পরকে প্রেম করেছে, একজনের বউ ভাগাইছে, কথা ঠিকই না? এক ঢাকাতে এক ইসলামিক কনফারেন্সে আহলে হাদিসের, সেখানে বলছে কোরআন শরীফের ভিতরে সমস্যা আছে, বলে নাই? বলে নাই? আমার ভাইরা শেষ পর্যন্ত বলছেন না কোরআন শরীফের ভিতরে অতটা নাই, হাদিসের ভিতরে আছে। ওর মুখে বক্সের দাঁত সব খুলে ফেলার দরকার। হারামখোর, নারীখোর, কথা বলে ঠিক না? জিন্দা কবর দিতে পারলে ফরজ আদায় হতো। কোরআন শরীফের ওটা মানুষ জানোয়ারের চেয়েও খারাপ। আল্লাহ বলছে জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, নবী আমি এমন একটি কিতাব পৃথিবীতে নাজিল করেছি যার ভিতরে কোনো সন্দেহ। আপনাদের এই হারামখোর আর এফ সালমান রহমান দরবেশ, এই দুইজন চিন্তা করলো ধরা তো খাই গেলাম, এখন জান্নাতে যাব কোন কায়দায়? ওদের শেষ ভরসা ছিল নৌকা। কি ছিল? জোরে বলেন কি ছিল? ওদের শেষ ভরসা নৌকা ছিল। ওরা দুইজন গবেষণা করে, আপনাদের আইনমন্ত্রী এসব আইনি জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে, কথা ঠিকই না? এটা একটা সরাসরি নাস্তিক, কথা বলতে হবে, কথা বলুন, সরাসরি নাস্তিক, ইমান নাই। দুর্গার কাছে দোয়া চাই, দুর্গার কাছে, মা দুর্গার কাছে। হারামখোর, নেশাখোর। আমার ভাইরা, এই দুইজন এফ সালমান রহমান আর আপনাদের আইনমন্ত্রী এই কুলাঙ্গার দুইজন, ওরা চিন্তা করলে আমাদের শেষ ভরসা নৌকা। কোনটা? নৌকা। ওরা নৌকায় চড়ে পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যাবে, এমন কায়দায় তারা নৌকার ভিতরে উঠে পুলসিরাত পাড়ি দিতে যায়, ধরা খাইয়ে গেছে। ওকে জান্নাত হচ্ছে ইন্ডিয়া। কোথায়? জোরে বলেন কোথায়? ওদের জান্নাত কোথায়? ইন্ডিয়া। ওরা নৌকায় চড়ে জান্নাতে চলে যেতে চাইছিল, ধরা খাইয়ে গেল। প্রশাসন গ্রেপ্তার করলেন, আইনমন্ত্রীকে চিনে ফেললেন। আইনমন্ত্রী বলছে, ভাই আসলাম দুইজন অনেক কষ্ট করে গবেষণা করে পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে যাবার আপনার ধরে ফেললেন, যাই হোক ধরেছেন ভালো, তা আসলাম দুইজন, কয়জন? তো যাবো একা, এটা কিভাবে সব আইন স্কুদাইল দিয়ে দাঁড়িয়ে চাইছে। কথা কি বুঝতে পারছেন আমার ভাইরা? এটা হচ্ছে ওই দলের হারামখোরদের, এদেশের টাকা পয়সা সব লুটপাট করে বিদেশে বাড়ি করেছে, কথা বলে ঠিক না? ওয়াজ ছিল বাজান, সময় নেই, সামনে আসতেছে আরেকদিন। যে কথা বলতেছিলাম, তাহারে এ কোরআন পৃথিবীতে আল্লাহ পাক নাজিল করেছে গোটা পৃথিবীর মানব জাতির হেদায়েতের জন্য, কথা বলে ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, নবী কাফের যারা হবে ওরা মুখের ফুৎকার দিয়ে আমার এই কোরআনের আলোকে নিভাতে চায়। ওগো নবী, সম্ভব হবে না, কারণ আমার এই কোরআনের নূর আমি গোটা পৃথিবীতে জ্বালিয়েছি, জ্বালাবো, জ্বলবে কিয়ামত পর্যন্ত জ্বলবে। কাফেররা যত মন খারাপ করুক আর যাই করুক নবী, আমার কোনো সমস্যা নাই, আমার এই নূরকে আমি জ্বালিয়েছি, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। কাফের যারা তারা ষড়যন্ত্র করবে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলেন, যারা আমার এই কোরআনের নূরকে নিভাতে চায় ওরা কাফের। ওরা কি? কার ভাষা? জোরে বলেন, কার ভাষা? আল্লাহ বলে, হে নবী, আমার এই কোরআনের নূরকে যারা নিভাতে চায় ওরা হচ্ছে কাফের। আর কাফের মারা গেলে জানাজা করা জায়েজ নাই। আছে কি? যদি কাফের মারা গেলে জানাজা হয় তাহলে আবু জাহেলকে উঠাতে হবে, তারপরে জানাজা করতে হবে, তার মাটি দিতে হবে। কথা ঠিক না? তাহলে বাঁচার ক্ষেত্রে কাফের মারা গেলে জানাজা করা জায়েজ নাই। তাহলে আপনাদের এই কসবা থানায় যতগুলো কাফের আছে সব কাফের মারা গেলে শ্মশানে পোড়াবেন, জানাজা হবে না। কথা ঠিক না? যারা আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করেছে, আল্লাহর এই কোরআনের মাহফিলের আইন সিস্টেম চালু করেছে, এলাকার মেম্বারের কাছে যাও অনুমতির জন্য, চেয়ারম্যান, থানার ওসি, ডিসি, এসপি, এমপি, মন্ত্রী, হারামখোর, নারীখোর, মদখোর, গাঁজাখোর, বিড়িখোর, টায়ারখোর, সব খোরের কাছে যাওয়া লাগতো অনুমতি। কথা বলে ঠিক না? এই জমিন কার? জমিন কার? আসমান কার? আমরা কার? কোরআন কার? আইন চলবে কার? কোন হারামখোরের আইন আর বাংলার জমিনে চলবে না। রাজি আছেন? কথা বলতে হবে। আমার ভাইয়েরা, কোরআন পৃথিবীতে এসেছে শান্তির জন্য, মানুষের হেদায়েতের জন্য। এই কোরআনকে তারা নষ্ট করতে চেয়েছিল, ইসলামকে তারা ধ্বংসের প্রান্তে দাঁড় করিয়েছে। ইসলাম শান্তি, তারা অশান্তি তৈরি করেছিল। কথা বলে ঠিক না? পা ছাড়তে পেরেছেন, হয়ে গেছেন সঙ্গী। যারা পা ছাড়তে পারে নাই তারা হয়ে গেছে জঙ্গি। কথা বলেন। আপনাদের এই জেলার সন্তান মুগ্ধ, হ্যাঁ মুগ্ধ আপনাদের জেলার সন্তান না? পানি পানি করল, যিনি যুদ্ধের ময়দানে পানি পানি, সেই পানি দিতে যেয়ে তিনি গুলি খাবেন, পৃথিবীর ইতিহাস। আর হারামখোর নারী বলছে, আমি কি করেছি, তুমি কি করোনি কি? সাড়ে পনেরোটি বছর মানুষের বাক শক্তি করে হাজার হাজার মায়ের বুক খালি করেছো, হাজার হাজার নারীর বিধবা করেছো, তুমি আর কি চাও? কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, আবু সাইদের বুকে গুলি দিলে, হাজার হাজার নারীর বিধবা করলো, তারপরে বলছে আমি কি করেছি? আল্লাহ নবী বলেন, আল মারউ মা মান আহাব্বাহুম মুতাফাক্কুর আলাইহিম। এই পৃথিবীতে যার সাথে যার সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে। ওই হারামখোর নারীর সাথে যাদের সম্পর্ক, ওরা হচ্ছে টাটকা হারামখোর। কথা বলেন। আমার ভাইরা, যারা ছাত্র আছে তারা একটু হাত তুলে দেখা, সময় তো কম, তাড়াতাড়ি হাত তোলো। ছাত্র ছাত্র ভাইরা হাত নামাও। তোমরা কি এই সরকারকে হটাতে চেয়েছিলে না তোমরা মেধার দাম চেয়েছিলে? সবাই জোরে বলতে হবে। সরকারকে পদত্যাগ করাতে ছিলে, কিন্তু এই লেডিস ফেরাউন তোমাদের মেধার দাম দেয় নাই, তোমাদের বুকের ভিতরে গুলি দিয়েছে। আজকে তওবা করে এই ময়দানে জীবনে কোনোদিন আর ওই দলের সাথে সম্পর্ক রাখবে না। লাথি মেরে দাও, বঙ্গোপসাগরে ভাসিয়ে দাও। যেই দল তোমাকে সম্মান দিতে পারে না, তোমার মেধার দাম দিতে পারে না, সেই দলকে লাথি মেরে দি। কথা বলে ঠিক না? যুবক,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আমার যুবকেরা, যুবক আগামীর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, কথা বলে ঠিক কিনা? মুগ্ধ রক্ত তোমরা বৃথা হতে দিবে? কথা বলেন। মুগ্ধ রক্ত জমিনে পড়েছে, আবু সাঈদের রক্ত পড়েছে জমিনে, কত হাজার হাজার মায়ের বুকের কান্নার আরশে চলে গেছে, কত নারী তাহাজ্জুদের পাটিতে বসে আল্লাহর কাছে দোয়া করেছে, এই কুলাঙ্গার নারী কবে ধ্বংস হবে, আল্লাহর আরশে কবুল হয়েছে, কথা বলে ঠিক না? তোমরা আল্লাহর গজবে তোমরা ধ্বংস হয়েছো, দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে, কথা বলে ঠিক না? এখন দিল্লি থেকে আনতে হবে, ফাঁসি দিতে হবে, এটাই আমাদের টার্গেট, আর কোনো কিছু না। আমাদের জীবনের স্বপ্ন এই কুলাঙ্গার নারীকে সব ফাঁসি দিতে হবে, আর বাংলাদেশে এই কোরআন দিয়ে চলবে এমন একটা আমরা চোখে দেখতে চাই, কথা বলে ঠিক না? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, আমরা সবাই চাই। কারা চান একটু হাত তুলে আমার আল্লাহকে দেখান। সম্মানিত ভাইয়ের আমার, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন থাকবো না। বাবা চলে গেছে, মা চলে গেছে, অন্ধকার গহীন কবরে বাবা ফিরে আসবে না, মা ফিরে আসবে না। মায়ের মতন পৃথিবীতে বাবা হয় না, বাবার মতন পৃথিবীতে কোনো পুরুষ হয় না, মায়ের মতন পৃথিবীতে কোনো নারী হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আমার কসবার ভাইদেরকে বলি, ইসলাম শান্তি চায়, ইমান নিয়ে তোমরা চলাফেরা করবে। বাতিল সাড়ে পনেরোটি বৎসর মানুষের উপর অত্যাচার নির্যাতন জুলুম এবং গুম খুনের রাজনীতি করেছে। আমার ভাইয়েরা, বাংলাদেশ জামাত ইসলাম যদি মনে করত দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আসর থেকে পরের দিন ফজর পর্যন্ত পাঁচ লাখ আওয়ামী লীগকে জাহান্নামে পাঠাবে, এই ক্ষমতা জামাতের ছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী সেটা করে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলাম ভাঙায় বিশ্বাসী না, গোড়ায় বিশ্বাসী, কথা বলে ঠিক না? এবং বিএনপি যদি মনে করতো দশ হাজার আওয়ামী লীগকে জাহান্নামে পাঠাবো, তারা সে ক্ষমতা তাদের ছিল, কথা ঠিক না? কিন্তু সেটা করে না। ওই হারামখোরদের বুঝতে হবে যে আমরা যা করেছি এর প্রতিশোধ হচ্ছে আমাদের হত্যা ছাড়া কিচ্ছু না। কত মায়ের বুক খালি করেছে, কত নারীকে বিধবা করেছে, আর কি চাও, কথা বলে ঠিক না? এই জন্য পৃথিবীতে চিরদিন থাকবো না, সবাই কবরের যাত্রী বাজান। ওই কবরটা আপনার জন্য কেমন হবে, কিভাবে কবরে থাকবেন, কিভাবে কবর থেকে আপনি উঠবেন কিয়ামতের ময়দানে। বাজান, আপনার সঙ্গী পৃথিবীতে কেউ হবে না। বাবা আপনার কবরে যাবে না, মা আপনার কবরে যাবে না, বন্ধু আপনার কবরে যাবে না, স্বামী আপনার কবরে যাবে না, স্ত্রী আপনার কবরে যাবে না, নেতা আপনার কবরে যাবে না, কথা ঠিক না?
পৃথিবীতে কেউ কারোর কবরে যাবে না, যার যার আমলের উপরে বেসিস করে আমার আল্লাহ জান্নাত দেবে। ও কসবার ভাইদেরকে আমি বলে যাই, আমি আপনাদের শত্রু নয়, আপনার আমার শত্রু নয়, আপনার আমার ভাই, আমি আপনাদের ভাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর এই কোরআন নিয়ে আমরা সবাই জান্নাতে যেতে চাই, চাই কিনা? সম্মানিত ভাইয়ের আমার, নবী বলেন মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। সাদাকাতুল জারিয়া, নেক সন্তান, মসজিদ মাদ্রাসা, ভালো ভালো কাজ দুনিয়ায় যারা করে যাবে। আমার ভাইয়েরা, ও কালিয়ারার ভাইয়েরা, কসবার ভাইদের পায়ের ভিতরে হাত রেখে বলে, এমন আল্লাহর কোন গোলাম আছে হুজুর, মা নাই বাবা নাই, অন্ধকার গহীন কবরে বাবা চলে গেছে, মা চলে গেছে, ওই বাবার জন্য আমি বিশটা হাজার টাকা দশটা হাজার টাকা দিয়ে দেব। সময় আমার বাজান কম, এখন মেহমান চলে আসবে। সম্মানিত ভাইয়ের আমার, যারা বাইরে আছেন ভিতরে এসে বসে পড়েন আর জিজ্ঞেস করুন লা ইলাহা। সবাই চেপে চেপে বসেন, আর ওখানে দাঁড়িয়ে থেকে বাজান, এই পাশে এই পাশে অনেক জায়গা, সবাই এসে বসে পড়েন। কমিটির ভাইরা নামাই দেন, দ্রুত নামাই দেন, বসাই দেন। জিজ্ঞেস করুন লা ইলাহা। হুজুর গ্রেপ্তারের পরে এই প্রথম কসবাতে আগমন না, আজ চার পাঁচ বছর হয়ে গেল, চার বছর, কয় বছর হলো? পাঁচ সাত বছর হয়ে গেছে। তাহলে আপনারা তো সেইভাবে আসবেন, সবাই আসেন, একটু বসে পড়েন, জিজ্ঞেস করুন লা ইলাহা, জোরে লা ইলাহা। সম্মানিত ভাইয়ের আমার, এমন আল্লাহর কোন গোলাম নেই ময়দানে। হুজুর এই মাহফিলের জন্য আমি মাইক খরচ দিব, হুজুর আমি প্যান্ডেলের খরচ তো অর্ধেক দিতে পারবো, পরিপূর্ণ দিতে পারবো না। হুজুর আমি পোস্টার আমি লাগাই দেব, হুজুর আমি এমন কিছু করব, হুজুর খাবারের বিলটা আমি দিয়ে দেব, হুজুর আমি দশ হাজার বিশ হাজার দিয়ে দিব। আল্লাহর কোন গোলাম যদি থেকে থাকেন একটু দ্রুত বাজান কি আছেন একটু হাত বাড়াই দিন। কত টাকা কত পয়সা কোনো নষ্ট হয়ে যায়। আল্লাহর নবীর ঘরে আল্লাহর কোরআনের জন্য দান করলে দুনিয়া আখিরাতে পাওয়া যায়। জোরে বলুন কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম মান্দা, নিয়ামতের শুকরিয়া আদায় করুন, আমি তোর নিয়ামত বাড়াই দেব। এই পৃথিবীতে চিরদিন আমি আপনি থাকবো না, সবাই কবরের যাত্রী হয়ে যাব, আমার আপনার সঙ্গী কেউ হবে না। বাজান সময় নষ্ট করব না। এমন আল্লাহর কোন গোলাম এই মঞ্চে আছে হুজুর সামনে বাজান, আমার ভাইয়েরা ডান পাশে বাম পাশে কেউ যদি থেকে থাকেন একটু দ্রুত করা লাগবে বাজান, সময় নষ্ট করব না। হুজুর বাবার জন্য মায়ের জন্য আমি দশটা হাজার টাকা বিশটা হাজার টাকা দিলাম, হুজুর আমি মাইক খরচ দেবো, প্যান্ডেল খরচ দেবো, এমন কোন আল্লাহর গোলাম কি আছে কি এই ময়দানে? আমি আপনি চিরদিন থাকবো না, সবাই কবরের যাত্রী, ওই কবরে চলে যাব। বাজান আমার আপনার সঙ্গী হবে। আপনার আজকের এই টাকা আপনি কবরে যাবেন সাদাকাতুল জারিয়া হিসাবে আপনার কবরে সওয়াব সওয়াব চলবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এমন আল্লাহর কোন গোলাম যদি থেকে থাকেন একটু হাত বাড়ায় দেন। হুজুর বাবা নেই মা নেই, অন্ধকার গহীন কবরে বাবা ঘুমিয়ে আছে, ওই বাবার জন্য মায়ের জন্য হুজুর আমি দশটা হাজার টাকা, আমি পাঁচটা হাজার টাকা, বিশটা হাজার আল্লাহর কোন গোলাম যদি এই ময়দানে থেকে থাকে একটু হাত বানিয়ে দিন। ও কালিয়ারার ভাইরা, ও কসবার ভাইরা, এমন আল্লাহর একজন আমি গোলাম পাবো না। হুজুর, এই পৃথিবীতে চিরদিন আমি থাকবো না। আজ বাংলাদেশের ধনী কোটি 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 টাকার, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক আজকে জেলের ভিতরে বসে তারা পাঠিতে খুয়াই, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পারে কি পারে না? কত টাকা পয়সার মালিক দুনিয়া থেকে চলে গেল তিন টাকা বনের কাপড় নিয়ে। ও কসবার ভাইয়েরা, ও কালিয়ারা ভাইয়েরা, এমন আল্লাহর কোন গোলাম আছে হুজুর মায়ের জন্য, বাবার জন্য, নিজের পরিবারের জন্য, নিজের স্ত্রী সন্তানের জন্য বিশটা হাজার টাকা, দশটা হাজার টাকা দিয়ে দিলাম। এমন আল্লাহর গোলাম থাকলে আমি একটু মুসাফির মানুষ দোয়া করে দিয়ে যাব। রসুল বলেন মুসাফিরের দোয়া কবুল হয়। আল্লাহর কোন গোলাম আছে এই হাত দিয়ে কাবার গিলাফ ধরেছি বাজান, দোয়া মিস্টেক হবে না। ও কালিয়ারার ভাইয়েরা, কসবার ভাইয়েরা, এমন আল্লাহর কোন গোলাম নাই।
এই বকুল, উপরে সামনে যাও। এই লেখো, এটা শাহ আলম মাস্টার কি কথা?
কুটি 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 হাই স্কুল, হাই স্কুলের কি শিক্ষক?
শাহ আলম মাস্টার।